ডলারের বিপরীতে এশিয়ান মুদ্রা সবচেয়ে বেশি অবনমন পাকিস্তানি রুপির, টাকার অবস্থান পঞ্চম। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের প্রভাবে অস্থিতিশীল হয়ে উঠেছে বৈশ্বিক অর্থনীতি। সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে, সামাল দিতে হচ্ছে মূল্যস্ফীতির চাপ। শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপর দাঁড়িয়ে থাকা দেশগুলোরও মুদ্রামানের অবনমন ঘটছে, যার ধাক্কা লাগছে উন্নয়নশীল দেশগুলোর অর্থনীতিতে। এমন পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ার দুর্বলতম অর্থনৈতিক দেশগুলোর অবস্থা আরও দুর্বল হচ্ছে। বৈশ্বিক মুদ্রা বাজারের এই অস্থিরতায় সবচেয়ে বেশি দুর্বল অবস্থান পাকিস্তানি রুপির, বাংলাদেশি টাকা পঞ্চমে। মুদ্রা অবমূল্যায়নের সাম্প্রতিক তথ্য বিশ্লেষণে এমনই চিত্র প্রকাশ পাচ্ছে। গত জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত ডলারের বিপরীতে সবচেয়ে দুর্বল হয়েছে এশিয়ার মোট তেরোটি দেশের মুদ্রা। বাংলাদেশ সহ দেশগুলোর মধ্যে আছে পাকিস্তান, জাপান, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন, তাইওয়ান, ভারত, মালয়েশিয়া, চীন, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর ও হংকং। মূল্যমান পতনের বিচারে পহেলা জানুয়ারি থেকে সাতাশ জুলাই পর্যন্ত এশিয়ার দুর্বলতম মুদ্রা ছিল পাকিস্তানি রুপি। আলোচ্য সময়ে ডলারের বিপরীতে মুদ্রাটির অবমূল্যায়ন হয়েছে ছাব্বিশ দশমিক তিন এক শতাংশ। পাকিস্তানি রুপির পর সবচেয়ে বেশি পতন হয়েছে জাপানি ইয়েনের। গত সাত মাসে মুদ্রাটির অবমূল্যায়ন হয়েছে ষোলো দশমিক শূন্য নয় শতাংশ। মূল্যমান সবচেয়ে বেশি কমেছে এমন তৃতীয় মুদ্রা হল থাইবাত। জানুয়ারি মাসের তুলনায় গতকাল পর্যন্ত মুদ্রাটির অবমূল্যায়ন হয়েছে নয় দশমিক নয় ছয় শতাংশ। পতন বেশি হয়েছে এমন চতুর্থ মুদ্রা হল দক্ষিণ কোরিয়ার ওন। এই সময় মুদ্রাটির অবমূল্যায়ন হয়েছে নয় দশমিক পাঁচ দুই শতাংশ। ওনের পর মুদ্রার বড় ধরনের পতনের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশি টাকা। গত সাত মাসে ডলারের বিপরীতে টাকার মূল্যমান কমেছে নয় দশমিক চার শূন্য শতাংশ। সবচেয়ে বেশি দুর্বল হয়েছে এমন মুদ্রাগুলোর মধ্যে ষষ্ঠ অবস্থানে রয়েছে ফিলিপাইনের পেসো। গত প্রায় সাত মাসে মুদ্রাটির পতন হয়েছে আট দশমিক এক ছয় শতাংশ। দুর্বল হওয়া মুদ্রাগুলোর মধ্যে ফিলিপাইনের পেসোর পর আছে তাইওয়ানিজ ডলার। গত সাত মাসে এই মুদ্রার অবমূল্যায়ন হয়েছে সাত দশমিক চার সাত শতাংশ। এছাড়া ভারতীয় রুপির পতন হয়েছে ছয় দশমিক সাত এক শতাংশ। মালয়েশিয়ার ইঙ্গিতের পতন ছয় দশমিক তিন চার। চীনা মুদ্রা রেনমিনবির অবমূল্যায়ন হয়েছে পাঁচ দশমিক আট চার শতাংশ। ইন্দোনেশিয়ার রুপিয়ার পতন হয়েছে চার দশমিক দুই আট শতাংশ। সিঙ্গাপুর ডলারের পতন হয়েছে দুই দশমিক সাত তিন শতাংশ। আর হংকং ডলারের পতন হয়েছে শূন্য দশমিক সাত শূন্য শতাংশ। ডলারের বিপরীতে টাকার বিনিময় মূল্য আজ প্রায় একশো আট টাকা। এতে অবশ্যই বাংলাদেশি মুদ্রার দুর্বলতা প্রকাশ পাচ্ছে। মুদ্রা বাজারের ওপর, বিশেষ করে ডলারের বাজারের ওপর খুব শক্তিশালী নজরদারি নেই বাংলাদেশে। এটা স্পষ্ট যে পর্যায়ক্রমে মুদ্রা দুর্বল হচ্ছে।